রে পাইছি পাইছি, এই ভাইয়ের আজকে আমি পাইছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাইয়া, কিছু বলবেন?
জি, আমি শুনলাম আপনি নাকি আপনার কণ্ঠ ছাড়া দুই তিনটা কণ্ঠ দিতে পারেন, তো আমাদের দর্শককে যদি আপনি কণ্ঠ শোনাতেন আমি ভালো অনুভব করি।
ঠিক আছে ভাইয়া, বাংলাদেশের ওই যে কৌতুক অভিনেতা আছে না মজিবর, ওর কণ্ঠটা শুরু করি।
হ্যাঁ দেন, দেন, আপনার যেটা ভালো মনে হয়।
বাংলাদেশে কিস্তির প্যারা বেশি, কিস্তিটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা করেন।
ওরে কি হইল রে খিলার বা, ওরে কিস্তি চালাই আর আসি রে, ওই কিস্তির টাকা থাকি একটা অটো ভ্যাট খিলার পরে ও প্রতিদিন খালি পানসারি হয়ে যায় রে ভাই, খালি পানসারি হয়ে যায়।
আপনি তো অস্বাভাবিক সুন্দর আপনি কণ্ঠ দিতে পারেন। তো আর কোনো কণ্ঠ শোনাবেন?
জি ভাই, ওই যে বাংলাদেশের খলনায়ক মিশা সওদাগর আছে না, সে যখন ডায়লগ দেবে বলে, আমার বাসায় এসে যারা আমার বোনকে বিয়ের প্রস্তাব দেয় নিশ্চয় সে বীর পুরুষ।
শোনান আর একটা। জি
আরে মিশা সওদাগর বীর পুরুষের মান দিতে জানে, তুই আমার বাসায় এসে আমাকে বুঝিয়ে দিয়েছিস তুই একটা বীর পুরুষ।
ভাই, আপনি কিন্তু খুব সুন্দর কণ্ঠ দিতে পারেন। কণ্ঠ তো অস্বাভাবিক সুন্দর লাগলো আমাকে। আপনি আর একটা কি আমাদের শোনাবেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশে ওই যে ক্রিকেটে আপনার ধারাভাষ্য দিত, রেডিওতে শুনছিলেন চৌধুরী জাফরুল্লাহ শারাফাত।
জি জি, তার কণ্ঠ আপনি দিতে পারেন?
হ্যাঁ ভাই, আপনার আপনার দর্শকদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে বলিয়েন।
হেই কি বলে, দেন ভাইয়া, দেন দেন। দর্শক লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এই ভাইটার জন্য।
তো উনি যখন বলেন বোলিং প্রান্ত থেকে দৌড় শুরু করেছেন সাকিব আল হাসান, অপরদিকে ব্যাটিং প্রান্তে রয়েছেন সচিন টেন্ডুলকার। দৌড় শুরু করলেন সাকিব আল হাসান এবং বল করলেন, লাগাম দিয়ে মারার চেষ্টা কিন্তু পারলেন না, বল হাওয়ায় উড়িয়ে ক্যাচ ধরে ফেললেন কিপার মুশফিকুর রহিম, আউট হয়ে গেলেন। দুই উইকেটে মাত্র এক রান ভারত। ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।